হ্যালো এভরিওয়ান, সো আমরা এই চ্যাপ্টার 2 এর আমরা কিন্তু সব আলোচনা করে ফেলেছি, রাইট? এই আলোচনাগুলো ছাড়াও আজকে যে জিনিসটা আমরা করব অর্থাৎ এই ক্লাসে, সেটি হলো আমাদের অনুশীলনী। এখন বলতে পারো ভাইয়া অনুশীলনী কেন পড়বো, আমি তো আজীবন ভাই অনুশীলনী স্কিপ করছি। ভাই অনুশীলনী স্কিপ করলে যদি তোরা এখনো ভাবিস যে আমি বেঁচে যাব, না ভাই, বাঁচার কোনো স্কোপ নাই। কেন নাই? কারণ সামনে ভাই তোমাদের কি SSC পরীক্ষা, ঠিক আছে? তো এই পরীক্ষাগুলা স্পেশালি বোর্ড পরীক্ষাগুলোতে কি হয়, বোর্ড পরীক্ষাগুলোতে always they follow the bloody text book rather than the guide. তুমি গাইড বই যেটাই করো না কেন তার চেয়ে টেক্সট বুক বেশি ফলো করে। এখন এর মানে কি? এর মানে হচ্ছে অনুশীলনীতে আমরা কিছু MCQ পাবো, শর্ট কোশ্চেন, তারপরে ব্রড কোশ্চেন, that's mean বর্ণনামূলক প্রশ্ন পাবো, সৃজনশীল কিছু পাবো। সব কিছুগুলো কিন্তু বোর্ড কি করে, ফলো করা পছন্দ করে এবং সেখান থেকে কিন্তু প্রশ্ন দেয়। এবং আমরা অনেকেই জানি যে বোর্ড কোশ্চেনের জন্য কি ম্যাক্সিমাম ক্ষেত্রেই 70 to 80% কি হয়, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কিন্তু হিট করে, রাইট? সো আমরা মূলত কি করব, আজকে আমরা অনুশীলনীটা পড়বো চ্যাপ্টার 2 এর এই স্বাধীন বাংলাদেশের, যেটির অলমোস্ট তিনটি ক্লাসে আমরা কি করেছি, পুরো অধ্যায়টা আমরা আলোচনা করেছি। এবং তিনটি ক্লাস যারা তোমরা করেছো অলরেডি বা যারা তোমরা করবা, তাদেরকে আমার কথা, তাদের জন্য আমার একটি পরামর্শ, সেটি হচ্ছে যে ওই তিনটি ক্লাসের যে ইম্পর্টেন্ট লাইনগুলো, সেই লাইনগুলো তোমাদের কিন্তু দাগাইতে হবে। এবং তোমাদের নিজেদের ধারণার বাইরে দেখবা যে অনেক জায়গায় অনুশীলনীতেই বিভিন্ন প্রশ্ন রয়েছে যেগুলো তোমাদের ধারণার বাইরে চলে আসে, কখনো ভাবোনি যে এইটা ইম্পর্টেন্ট প্রশ্ন হতে পারে, কিন্তু প্রশ্নে চলে আসছে ভাই। এই কারণে নেভার স্কিপ the অনুশীলনী। ওকে, সো চলো আজকে আমরা ক্লাসটি শুরু করি। আমি তোমাদের সাথে বরাবরের মতোই আছি নাজমুল করিম অর্ণব, পড়াশোনা করছি ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়াতে আইন বিভাগে। চলো তাহলে আজকে আমরা শুরু করি অনুশীলনী। শুরুতেই আসছে কি আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। মুজিবনগর স্বাধীন বাংলাদেশ সরকারের, অর্থাৎ বাংলাদেশ সরকার বা মুজিবনগর সরকার কিন্তু একই ছিল, তাই না? এই কাঠামোটা ছকে উপস্থাপন করো। এখন কাঠামোটা কোনটা পাই? ওই যে 6 জন মানুষ ছিল যাদের বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল, বিভিন্ন মন্ত্রী। তো এইভাবে সুন্দর করে ছকে দিবা। প্রথমটা কি দিবা? আমাদের জাতির পিতা, আমাদের প্রথমটাই দিবা হচ্ছে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধুর নাম, ঠিক আছে? প্রথমটা দিবা বঙ্গবন্ধুর নাম, তিনি ছিলেন কি রাষ্ট্রপতি। তারপর দিবা সৈয়দ নজরুলের নাম, সৈয়দ নজরুল ছিল উপরাষ্ট্রপতি। তারপর তাজউদ্দিন আহমেদ প্রধানমন্ত্রী, তারপরে তোমার ত্রাণ পুনর্বাসন মন্ত্রী HM Kamruzzaman, ঠিক আছে, অর্থ শিল্পমন্ত্রী ক্যাপ্টেন এম মনসুর আলী। এইভাবে দিয়ে তোমরা জাস্ট ছকটা একটা তৈরি করবে নামগুলো দিয়ে, ভেরি ইজি কিন্তু। আর এই জিনিসটা অবশ্যই ভাই তোমাদের সকলকেই মেমোরাইজিং এ রাখতে হবে, একদম যদি বাংলা কথায় লিখে দিই যে মাথার ভিতর রাখতে হবে, কিন্তু মাথার ভিতর না রাখলে কিন্তু বিপদ। কারণ এইটা শুধুমাত্র তোমার SSC তে এরকম আসবে তা না, ইভেন দো তোমার ফিউচার লাইফের ক্ষেত্রেও কিন্তু মুজিবনগর সরকারের যে বিভিন্ন মন্ত্রীরা কোন কোন মন্ত্রী কোন কোন দায়িত্ব ছিল সেগুলো কিন্তু তোমার আসবে। এই জন্য সেভ হচ্ছে এগুলা মাথায় রাখা।
পরবর্তী প্রশ্নে যাই, স্বাধীনতা অর্জনে গণমাধ্যমের ভূমিকা। ভাই গণমাধ্যম ভূমিকা কি? সেটা হচ্ছে আমাদের মিডিয়ার যে একটা কি ছিল, অবদানটা কি ছিল, মিডিয়ার অবদানটা জানতে চাইছে। তো এটা চোখ বন্ধ করে তোমরা লিখতে পারো, ফ্রি হ্যান্ড রাইটিং ভাবে লিখো ভাই। তোমরা জানো যে গণমাধ্যমের ভূমিকা কি ছিল, ব্যাপক। ওই যে আমরা বলি না উদ্দীপকের ভূমিকা অপরিসীম, তেমনই গণমাধ্যমের ভূমিকা ছিল অপরিসীম। কেন? কারণ এই গণমাধ্যম বিশ্ব জনমত গঠনে আপ্রাণ চেষ্টা করেছে, ঠিক আছে? মানে পুরো পৃথিবীকে কিন্তু জানিয়েছে যে বাংলাদেশে একটা যুদ্ধ চলতেছে, পাকিস্তান নামক একটা রাষ্ট্র বাংলাদেশে এসে 25শে মার্চে বর্বরতম একটি গণহত্যা চালাচ্ছে, প্লিজ সামনে এগিয়ে আসো তাদেরকে সহায়তা করার জন্য। এই সকল কিছুই কিন্তু কি গণমাধ্যমের ভূমিকা ছিল। এছাড়া আমরা কি জানি যে আমাদের দেশে বেতার কেন্দ্র থেকে চরমপত্র, হ্যাঁ, বা জল্লাদ, এই সকল কিছুর বিভিন্ন অনুপ্রেরণামূলক বা ইন্সপিরেশনমূলক যেটাই বলো না কেন, এইসব অনুষ্ঠান কি চালানো হতো, পরিচালনা করা হতো, যাতে মুক্তিযোদ্ধাদের প্লাস বাংলাদেশের প্রত্যেকটি মানুষের ভেতরে লুকিয়ে থাকা সুপ্ত প্রতিভাটা বা দেশপ্রেমটা জাগ্রত হয়। এছাড়াও অনেক চলচ্চিত্র নির্মাতারা তারা বিভিন্ন ছবি বানিয়েছিল, নাটক নির্মাতারা, নাট্যকাররা নাটক প্রদর্শনীর মাধ্যমে বিভিন্নভাবে পুরো দেশের মানুষকে এবং দেশের বাহিরের মানুষদেরকেও সচেতন করেছিল, যেটি কিনা মুক্তিযুদ্ধের অনেক বড় একটা ভূমিকা ছিল স্বাধীনতা অর্জনের ক্ষেত্রে। চলো পরবর্তী প্রশ্নে যাই। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে সোভিয়েত ইউনিয়নের ভূমিকা। ওকে, সোভিয়েত ইউনিয়ন কি? সেটি হচ্ছে বর্তমানে রাশিয়া, ঠিক আছে? এই রাশিয়ার ভূমিকা কি ছিল? আমরা জানি যে আমেরিকার চাইতে রাশিয়া ছিল আমাদের যুদ্ধের সময় বন্ধু স্বরূপ, তাদের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল এই কারণে যে তারা আমাদেরকে নানানভাবে সাহায্য করেছে। কি কিভাবে আমাদেরকে তারা অর্থ দিয়ে সাহায্য করেছে, আমাদেরকে তারা ঔষধ দিয়ে সাহায্য করেছে। আমাদের মোস্ট ইম্পর্টেন্ট যেটা ভাই সেটা হচ্ছে কি, জাতিসংঘে ভেটো প্রদান করেছিল যখন কিনা জাতিসংঘের নিরাপত্তা পরিষদের 4টি সদস্য রাষ্ট্র পাকিস্তানের পক্ষে ছিল, ঠিক ওই মুহূর্তে রাশিয়া জাতিসংঘে ভেটো দিয়ে বলেছিল যে না, বাংলাদেশে যেই নির্যাতনটা চলছে বা যেই রাহাজানিটা চলছে পাকিস্তানিদের মাধ্যমে সেটি বন্ধ করা উচিত, ঠিক আছে, ভেটো দিয়েছিল। এবং তাছাড়া আরও নানান সাহায্য করেছিল আমাদের মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণের ক্ষেত্রেও বা অস্ত্রশস্ত্র দিয়েও কিন্তু আমাদের, আমরা জানি যে সাহায্য করেছিল। That's mean মুক্তিযুদ্ধের একটা সহায়ক অবস্থা বা একটা পরিবেশ তৈরি করেছিল কারা? এই সোভিয়েত ইউনিয়ন, ঠিক আছে। এবং একটা অফটপিকের তথ্য তোমাদের বলে দেই, এই সোভিয়েত ইউনিয়ন ভেঙেছে কত সালে জানো? 1991-এ। তোমরা এটা লিখে রাখতে পারো যে 1991 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে কয়েকটি রাষ্ট্র হয়েছিল, ঠিক আছে। সো তার মধ্যে সবচেয়ে বড় কি ছিল? রাশিয়া। স্টিল রাশিয়া বড় আছে।
Okay, so moving to the next question, 1990 সালে গণ অভ্যুত্থানের মূল কারণ কি ছিল? ভাই দেখো, এটা কিন্তু 1969-এর গণ অভ্যুত্থান আসে নাই, আসছে কি 1990। 1990 এর মূল কারণটা কি ছিল এখন যদি তোমাদেরকে আমি জিজ্ঞাসা করি বলতে পারবা? তৃতীয় পরিচ্ছেদে কিন্তু আমরা এটা পড়েছিলাম, that mean third ক্লাসে আমরা এটা পড়েছিলাম, রাইট? তৃতীয় ক্লাসে। তো এটা কি হতে পারে? এটা হচ্ছে যে ওই সেনা শাসন, ঠিক আছে, সেনা শাসনের পতন, ঠিক আছে, বা সেনা শাসনের পতন করার জন্যই ওই গণ আন্দোলনটা বা গণ অভ্যুত্থানটা হয়েছিল, যেটিকে বলা হচ্ছে কি যে এরশাদ বিরোধী আন্দোলন। এই আন্দোলনের কারণেই কিন্তু 90 সালে আমরা দেখেছি যে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে। পরবর্তীতে যাই, স্বাধীনতা আমাদের দেশ ও জনগণের সবচেয়ে বড় অর্জন। এই কথাটা আমি অ্যান্সারটা দিব না, এটা totally your answer, totally your answer, because as a Bangali or as a people or as a নাগরিক, সিটিজেন অফ বাংলাদেশ, তোমার এটা সম্পূর্ণ লেখার একটা অধিকার আছে এবং আমার বিশ্বাস যে তোমরা সকলে এটা খুব সুন্দর করে যৌক্তিক বাক্যে যুক্তি দিয়ে লিখবা যে কেন আমাদের স্বাধীনতা দেশ আর জনগণের জন্য সবচেয়ে বড় অর্জন। একটা ছোট্ট একটা জাস্ট একটা কথা হিন্ট দিই, সেটা কি, তোমাকে মনে করো কি একজন ডোমিনেট করতেছে, ভাই এখনই তো তোমার বাবা মা তোমার সাথে রাফ বিহেভ করলে তোমার ভালো লাগে না, মনে মনে কি বলে, দূর আমি থাকবো না বাসায় চলে যাব, এরকম করো না ভাই। এই জিনিসটা যাতে কি হয়েছিল তখন আমাদের ফিল হয়েছিল যে আমরা একজনের আন্ডারে আছি, পরাধীন অবস্থায় আছি, লাগবে আমাদের কি স্বাধীনতা প্রয়োজন। এই স্বাধীনতার জন্যেই আমাদের এত সংগ্রাম, এত যুদ্ধ, এত ত্যাগ, তাহলে সেটা কি আমাদের বড় অর্জন হবে না? নিঃসন্দেহে সেটা আমাদের সবচেয়ে বড় অর্জন, ঠিক না? তো এরকম যৌক্তিক আকারে তোমরা লিখবে অবশ্যই, ঠিক আছে। তারপরে চলে আসি বর্ণনামূলক প্রশ্নে। স্বাধীনতা অর্জনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদান। সেম থট ভাই, same thought, totally your answer. এখন বলতে পারো যে ভাইয়া আমরা কিভাবে লিখবো, মানে কই থেকে শুরু করব কই থেকে শেষ করব। ভাই আমি একটা কথা বলি, সেটা হচ্ছে কি 1947 সাল থেকে শুরু করো, 1900 কি বলেছে স্বাধীনতা অর্জনে, তাহলে 71-এ আসে থামে যাও, ঠিক আছে। জিনিসটা 47-এ কি করবা, ব্রিটিশ বিরোধী আন্দোলন করার পরে 48 থেকে যে ভাষার জন্য উনি যে অবদান আন্দোলন করেছিল বা সংগ্রাম করেছিল 1948-এ, তারপরে 66, তারপরে হচ্ছে 54 নির্বাচন, 66, 62, 69, 70, 71, সব সালেই সব আন্দোলনে কিন্তু উনি কি লিড দিয়েছিল, ঠিক আছে। কিংবা বলতে পারেন 68 তোমার আগরতলা মামলা, সকল ক্ষেত্রেই এই মহান মানুষটার কি অবদান ছিল। এই কারণে কিন্তু উনি কি আমাদের বাঙালির জাতির পিতা। ভাই এমনি এমনি কিন্তু একটা মানুষ জাতির পিতা হয় না, বা এমনি এমনি একটা মানুষ বা একটা রাজনৈতিক নেতা অভিসংবাদিত নেতা হয় না। এখন বলতে পারো ভাই অভিসংবাদিত নেতা মানে কি, এই শব্দটার অর্থ কি? বা এই শব্দটার অর্থ হচ্ছে যে যেই নেতার কার্যক্রম ম্যাজিক্যাল টাইপের বা যার কার্যক্রমে কোনো প্রশ্ন উঠানো যায় না, ঠিক আছে, তিনি যা বলবেন তাই কিন্তু জনগণরা মেনে নেয়। এটাই হচ্ছে কি অভিসংবাদিত নেতার একটা বৈশিষ্ট্য। তো সকল প্রকার মিলে তোমার অ্যান্সারটা তুমি লিখবে অবশ্যই।
পরবর্তী আসছে যুদ্ধ বিধ্বস্ত দেশ গঠন প্রক্রিয়া। দেখো ভাই, যুদ্ধ বিধ্বস্ত দেশ গঠন প্রক্রিয়ার অর্থ হচ্ছে 1972 থেকে 1975-এর 15ই আগস্টের আগ পর্যন্ত, অর্থাৎ বঙ্গবন্ধু সরকার যে সকল পদক্ষেপ নিয়েছিল যুদ্ধ বিধ্বস্ত দেশ পুনর্গঠনের জন্য, সেই সকল দিতে হবে। সবার প্রথমে তোমরা অ্যান্সারে আসবে কি, 1972 সালের রচিত যে আমাদের সংবিধান, যেটি আমাদের দেশের পরিচালনার জন্য খুবই জরুরি পবিত্র সংবিধান, এই সংবিধানটা তোমার সবার প্রথমে আসা একান্তই আবশ্যকীয়। এইটা দিয়ে তুমি তোমার আনসার লেখা শুরু করবা। পরবর্তীতে দিতে পারো তোমার সকল কারখানা কলকারখানাকে জাতীয়করণ করা হয়েছে, প্রাথমিক শিক্ষার জন্য অবৈতনিক শিক্ষা ব্যবস্থা চালু করা হয়েছে, কিংবা কৃষকদেরকে সার্ভিস দেওয়া হয়েছে, অর্থনীতি চাকা ঘুরানোর জন্য অনেক কিছু অবদান করেছে। সকল কিছু মিলে এই যুদ্ধ বিধ্বস্ত দেশ গঠনের উত্তরটা তোমরা সুন্দর করে লিখতে পারবা, ঠিক আছে? পরবর্তী প্রশ্নে যাই। 1972 সালের সংবিধানে বর্ণিত মূলনীতি সমূহ ব্যাখ্যা করো। ফাইন, গুড, ভালো প্রশ্ন। এখন বাংলাদেশের সংবিধানের মূলনীতি কয়টা ভাই? মূলনীতি হচ্ছে চারটা। কি কি বলো দেখি, চারটা মূলনীতি। সেগুলো হচ্ছে, প্রথমটাই হচ্ছে কি সমাজতন্ত্র, তারপরেরটাতে আমরা যাব জাতীয়তাবাদ। আমি যদি একটু সিরিয়ালটা ই করে দিছি, গোলমিল করছি, ব্যাপার না। জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, তারপরে হচ্ছে গণতন্ত্র, এবং তারপরে কি দেখতে পাই আমরা, তারপরে জানতে পারি আমরা ধর্ম নিরপেক্ষতা। এই বিষয়গুলা তোমরা কি ভাই ব্যাখ্যা করতে পারবা না? নিরপেক্ষতা, এই ব্যাখ্যাগুলো করতে পারবে না তোমরা? আমার মনে হয় ইজিলি পারবা। দেখো আমি একটু হিন্ট দিয়ে দিই তাও। সমাজতন্ত্র কি? সকলের জন্য সমান সুযোগ সুবিধা থাকবে, ঠিক আছে, যেটা নিজের অর্থনৈতিক স্টেটটা দেখে, মানে অর্থনৈতিক লেভেলটা দেখে সমান সুযোগ সুবিধা থাকতে হবে, ঠিক আছে। ফার্স্ট অফ অল সমান সুযোগ সমাজে। জাতীয়তাবাদ কি? সবাই আমরা এক, অর্থাৎ জাতি ও ভাষাভিত্তিক যে আমাদের মিলটা রয়েছে, এই মিলটা আমাদের সবার জাতির মধ্যে এক। এই চেতনাটার ফলে কিন্তু আমরা স্বাধীনতার সংগ্রাম করেছি কিংবা যুদ্ধ করেছি। পরবর্তী দেখছি গণতন্ত্র। গণতন্ত্র মানে কি? গণতন্ত্র মানেই হচ্ছে গিয়ে জনগণ, জনগণই মালিক। এক কথায় লিখে দিচ্ছি ভাই আমি, জনগণই মালিক, ঠিক আছে। গণতন্ত্র মানে জনগণই মালিক। তারপরে চলে যায় ধর্মনিরপেক্ষতা। এর অর্থ মানে কি? যে সকলের ধর্ম পালনে সমান সুবিধা, ঠিক আছে, সকলের ধর্ম পালনে সমান সুযোগ বা সুবিধা রয়েছে, ঠিক আছে, সমান সুযোগ কিংবা সুবিধা রয়েছে, এটাই হলো আমাদের ধর্মনিরপেক্ষতা। এই যে চারটা আমরা মূলনীতি দেখলাম, এই চারটা মূলনীতি কিন্তু আমাদের সংবিধানে রয়েছে এবং চারটে খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী দেখছি জেনারেল এরশাদের নির্বাচন পদ্ধতি মূল্যায়ন করো। ভাই জেনারেল এরশাদের নির্বাচন পদ্ধতি কি ছিল? এটা ছিল মূলত প্রহসনমূলক একটা নির্বাচন, তাই না? প্রহসনমূলক একটা নির্বাচন যেটা জনগণের কি ছিল, জনগণের ভাই হ্যাঁ ভোট বা না ভোটের মাধ্যমে এটি সম্পন্ন হয়েছে, যে হ্যাঁ ভোট বা না ভোটের দ্বারা এই নির্বাচনটা হয়েছে, জাস্ট ফর লোক দেখানো একটা নির্বাচন ভাই, ঠিক আছে? এই জিনিসটা এখানে বলা হচ্ছে। পরবর্তী এমসিকিউতে যাব। দেখো মুজিবনগর সরকারের ত্রাণ পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? আমি শুরুতেই বললাম AHM Kamruzzaman, ঠিক আছে? পরবর্তী, মুক্তিযোদ্ধার প্রতি বিশ্ব জনমত গঠনের জন্য সরকার রাজনৈতিক নেতৃত্ব কি ছিল ভাই? স্বাধীন বাংলা বেতারের কেন্দ্র পরিচালনা, বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে বক্তব্য রাখা, অর্থাৎ এগুলোর মাধ্যমে কিন্তু বিশ্ব জনমত গঠন হয়েছিল, ঠিক আছে? এরকম করে আমরা দেখতে পাচ্ছি বহুপদী কিছু উদ্দীপকের সাহায্যে আছে, খুবই সহজ ভাই, এগুলো তোমরা বাইরে যাবা নিজেরাই। পরবর্তী চলে যাবো আমরা সৃজনশীলে, ঠিক আছে? ওকে, সো সৃজনশীলে আমরা লক্ষ্য করব বাংলাদেশের মুক্তিযুদ্ধকে কি নামে আখ্যা দেওয়া হয়েছে? কি নামে আখ্যা দেওয়া হয়েছে ভাই বলো দেখি? এটা হচ্ছে গণযুদ্ধ কিংবা জনযুদ্ধ নামে এটাকে আখ্যায়িত করা হয়। কেন আখ্যায়িত করা হয় ভাই? এটা লিখতে হবে না কেন আখ্যায়িত করা হয়, জাস্ট নাম লিখলেই হবে, আমি তাও বলছি। কারণ এখানে আপমর জনগোষ্ঠীর একটা কি ছিল, আপমর জনগোষ্ঠীর উপস্থিতি ছিল, অর্থাৎ শ্রেণী পেশা জাতি বর্ণ নির্বিশেষে সকলের উপস্থিতিতে কিন্তু এই স্বাধীনতা যুদ্ধ হয়েছে, ঠিক আছে? পরবর্তী দেখবো বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে মুজিবনগর সরকার কেন গঠন করা হয়েছিল? ভাই দেখো কেন গঠন করা হয়েছিল, কয়েকটা কারণ কিন্তু বইয়ে লেখা আছে। ইভেন আমি যখন ক্লাসটা নিচ্ছিলাম তখন কিন্তু তোমাদেরকে দাগিয়েও দিছি যে এই লাইনগুলো তোমরা দাগিয়ে নিবা, খুবই ইম্পর্টেন্ট। দেখো প্রশ্ন চলে আসছে, সেটা কি? মুক্তিযুদ্ধ সঠিকভাবে পরিচালনা করার জন্য, মুক্তিযুদ্ধকে সঠিক পরিচালনা, সঠিক পরিচালনা প্লাস সুসংগঠিতভাবে বা সুসংহতভাবে, সুসংহতভাবে দেশ পরিচালনা, সুসংহতভাবে দেশ পরিচালনা করার জন্য। এবং লাস্ট বাট not list কি ছিল ভাই? সেটা হচ্ছে যে বিশ্ব জনমত গঠনে, বিশ্ব জনমত গঠনেও কিন্তু এই মুজিবনগর সরকার অনেক হেল্প করছে। এই সব কারণেই এটি গঠন করা হয়েছিল। ওকে, আরিফার বাবা যে মাধ্যমে কাজ করতেন উক্ত মাধ্যমের ভূমিকা, দেখো এটা উদ্দীপক পড়লে আমরা দেখতে পারবো যে স্বাধীন বেতার বাংলা শিল্পী ছিলেন, মানুষকে অনুপ্রাণিত হয়ে স্বাধীনতা যুদ্ধে অংশ নেয়। অন্যদিকে তার মা মুক্তিযোদ্ধাদের ক্যাম্পে খাবার সরবরাহ করতেন, মাঝে মাঝে সেখানে গিয়ে আহত মুক্তিযোদ্ধাদের সেবা করতেন। দেখো বাবা কোথায় কাজ করতেন? স্বাধীন বাংলা বেতারে। তাহলে উক্ত ভূমিকাটা কি ভাই? অনেক ভূমিকা, কারণ স্বাধীন বাংলা বেতারের মাধ্যমে আমরা দেখেছি প্রথমে কি স্বাধীনতার ঘোষণা সেখানে দেওয়া হয়েছে, তাই না? স্বাধীনতার ঘোষণা সেখান থেকে দেওয়া হয়েছে ওয়্যারলেস যোগে পুরো দেশ, তারপর চট্টগ্রাম ওখান থেকে দেওয়া হয়েছিল। পরবর্তীতে এখানে বিভিন্ন অনুষ্ঠান সম্প্রচারিত হতো, যার মধ্যে একটা অনুষ্ঠানের আমি নাম তোমাদের বলি, সেটা হচ্ছে কি চরমপত্র বা বিভিন্ন নাটক, বিভিন্ন সিনেমা প্রকাশ করা হতো, যেগুলোর মাধ্যমে বাংলা মানুষ কি হতো, বাংলার মানুষ অনুপ্রাণিত হতো এবং যার ফলে স্বাধীনতা যুদ্ধে তারা ঝাঁপিয়ে পড়েছে।
স্বাধীনতা অর্জন ত্বরান্বিত করার ক্ষেত্রে আরিফার মায়ের মতো অনেক নারীর ভূমিকা। ভাই অবশ্যই নারীর ভূমিকা তো ছিলই। দেখো এখানে দুইটা জিনিস, নারীরা সম্মুখে যারা যুদ্ধ অংশগ্রহণ করেনি তারা কি বিভিন্ন ক্যাম্পে গিয়ে খাবার সরবরাহ করতো, তারপরে কি করতো, আহত মুক্তিযোদ্ধাদের সেবাও করতো। তাহলে নারীর যে ভূমিকাটা, এটা অবশ্যই একটা নারীর ভূমিকাটা কি ছিল, ব্যাপক ছিল, বা বলতে পারো যে অপরিসীম ছিল। এখন এই অপরিসীম কি আমি হুদাই হুদাই লিখছি ভাই? না, অপরিসীম কি কারণে ছিল এটার কারণ তোমাদের উপরে দাগাই দিছি এবং তোমরা আশা করি এক্সপ্লেইন করতে পারবা ভাই। তোমরা ক্লাসগুলো করো মনোযোগ দিয়ে, প্রথম তিনটা ক্লাস, দুই অধ্যায় তোমাদের কাছে খুবই ইজি। এবং আমি জানি, নিশ্চিত করতে পারি তোমাদের পরীক্ষায় যখন প্রশ্ন আসবে না, যখন প্রশ্নটা পাবা হাতে সৃজনশীল লেখার জন্য সিকিউ যখন লিখবা, তোমার মন চাবে যে আমি এই দুই অধ্যায় থেকে অ্যান্সার করবোই ভাই, খুব ইজি তো, ভাবতে হবে না এখানে তো, তাই না? এইটাই। এবং পরবর্তী দেখি আমরা ল্যাকটেটিং মাদার সহায়তা তহবিল কি। দেখো ল্যাকটেটিং মাদার সহায়তা তহবিল কোনটা ছিল, সেটা হচ্ছে গর্ভবতী মায়েদের জন্য সেবা, এবং এটা হচ্ছে একটা কি, এটা হচ্ছে একটা সংস্থা, যেসব মহিলারা গর্ভবতী হতেন তাদেরকে সেবা করার জন্য, গর্ভবতীর সেবা করাটাই ছিল এই সংস্থার প্রধান লক্ষ্য, ঠিক আছে? এই জিনিসটা আমরা জানি। তো এটা হচ্ছে তহবিল। ওকে, পরবর্তী দেখি গণপরিষদ কি। ভাই দেখো গণপরিষদ কি, 1970-এর যে নির্বাচনটা ছিল সেখানে যারা জাতীয় প্রাদেশিক পরিষদে যারা নির্বাচিত হয়েছিল যেসব নেতারা, তাদেরকে নিয়ে 1972 সালের 10ই জানুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশে এসেছেন। তারপরের দিনই 11 জানুয়ারিতে উনি কি করেছেন, একটি ওই সকল নেতাদেরকে নিয়ে, নির্বাচিত প্রতিনিধিদেরকে নিয়ে উনি একটি গণপরিষদ করেন, ঘোষণা দেন। এবং গণপরিষদ কি, গণপরিষদ হচ্ছে যে আইন প্রণয়নকারী একটি স্থান বা দেশকে পরিচালনার জন্য যে জায়গায় আইন তৈরি করা হয় সেটা হচ্ছে গণপরিষদ, যেটি বর্তমানে আমাদের দেশে কি জাতীয় সংসদ, পার্লামেন্ট, তাই না, হাউস অফ the nation, যেটাই বলো না কেন। ওকে, পরবর্তীতে যাব। দুলু মিয়ার দেখা হত্যাকাণ্ডে তোমার পঠিত প্রস্তুতির সম্প্রতিই দেখো। আচ্ছা, দুলু মিয়া কি করেছে, 3 নভেম্বর কেন্দ্রীয় কারাগারে রক্ষী হিসেবে কর্মরত ছিলেন, দেখতে পান যে একদল সশস্ত্র কারাগারে এসে সেলে প্রবেশ করে হত্যা করে। তাহলে এই বিষয়বস্তুটা কি, 3 নভেম্বরের সেই জেল হত্যা, যেখানে বাংলাদেশের কি করে জাতীয় চার নেতাকে হত্যা করা হয়, জাতীয় চার নেতাকে নির্মম বর্বরভাবে হত্যা করা হয়। ভাই এই হত্যাকাণ্ডটাই আমাদের কি বইয়ে আলাদা করে পাঠ দেওয়া আছে, ওখান থেকে একবার রিডিং দিলে তুমি কিন্তু এটা পড়তে পারো বা সুন্দর করে লিখতে পারো, ঠিক আছে? তুমি কি দুলু মিয়ার বাবার বক্তব্যের সাথে একমত পোষণ করো? কি বলেছে যে এই হত্যার মূল উদ্দেশ্য হলো স্বাধীনতার সশস্ত্র মুক্তিযুদ্ধের অর্জন ধ্বংস করা। অবশ্যই, কেননা কারণ কি, এই যে তোমার বিভিন্ন জায়গায় যে যে হত্যা করছে, এই অর্জন সমূহগুলো আমাদের যে চারটা নেতা ছিল স্বাধীনতার পরে তো হত্যা করছে, তাই না? এই সকল আমাদের ক্রিম, আমি বলবো এই সকল আমাদের ক্রিম মানুষজন, কারণ জাতীয় চার নেতা ছিল ভাই, তারা অনেক বিখ্যাত বা তারা অনেক তাৎপর্যমূলক ব্যক্তি ছিল, রাজনৈতিক ব্যক্তিবর্গ ছিল তারা। তাদেরকে হত্যা করার মাধ্যমে কিন্তু দেশকে কি মেধাশূন্য কিংবা নেতৃত্ব শূন্য, মেধা শূন্য বা নেতৃত্ব শূন্য করাই ছিল ওই পাকিস্তানি সরি ওই বাংলাদেশে যারা উগ্র সেনা সদস্য ছিল তাদের লক্ষ্য, ঠিক আছে? ওই উগ্র মানুষদের লক্ষ্য ছিল এই বাংলাদেশকে এরকম পরিস্থিতিতে আনা। Okay fine. So আমাদের আজকে যে অনুশীলনীটা আলোচনাটা করলাম এই দুই অধ্যায়ের, অর্থাৎ স্বাধীন বাংলাদেশের এই অনুশীলনীতে আমরা কিন্তু <clears throat> almost অনেক কি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট তথ্য পাইলাম। এই ইম্পর্টেন্ট তথ্যগুলো আমাদের কিন্তু ভবিষ্যতে পরীক্ষাতে খুবই কাজে লাগবে। কেন? এখান থেকে তোমরা একটা ধারণা পেলা, এখান থেকে তোমরা একটা ধারণা পেলা, কিসের ধারণা, কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, কোন জিনিসগুলো ইম্পর্টেন্ট, ওই জিনিসগুলো তোমরা একটু পড়বা বারবার, ঠিক আছে? যে আমার কি পড়তে হবে, সব পুরোটাই অধ্যায় পড়তে হবে না আমার এমসিকিউ এর জন্য সিকিউ এর জন্য কোন জিনিসটা ইম্পর্টেন্ট সেই জিনিসটা তুমি বুঝতে পারতেছো, গেল। তারপরে কতটুকু লিখতে হবে এই জিনিসটা নিয়ে একটা কথা বলা অবশ্যই দরকার, যেহেতু একটা ইতিহাস বেসড একটা অধ্যায়। এই ক্ষেত্রে আমি যেটা ব্যক্তিগতভাবে ফলো করি বা বিশ্বাস করি, বা আমি যে লিখে এসেছি যখন আমি জেলা স্কুলের ছাত্র ছিলাম দিনাজপুরে, তখন যে আমি just cut point to the point লিখতাম ভাই, ঠিক আছে? জেল হত্যা দিবস যে কাহিনীটা আমরা মাত্রই দেখলাম 3 নভেম্বরে, তো জেল হত্যা দিবসে কেন করা হয়েছে যে মেধা শূন্য বা নেতৃত্ব শূন্য করার জন্য, এই জিনিসটা আমি লিখতাম। প্লাস এর সাথে আমি 14 ডিসেম্বরের বুদ্ধিজীবী দিবস হত্যাটা আমি এর সাথে সম্পর্কিত করে লিখবো যে হ্যাঁ পাকিস্তানিরা তাই করেছিল এবং পরবর্তীতে স্বাধীন হওয়ার পরেও পাকিস্তানি কিছু অনুসারী বা পাকিস্তানি পক্ষে যে সকল মানুষ ছিল তারাও কিন্তু দেশকে নেতৃত্ব শূন্য বা মেধা শূন্য করার জন্য এই পদক্ষেপগুলো নিয়েছে। সো ওভারঅল আমি টু the point যে লেখাটা সেই লেখাটা লিখতে বেশি পছন্দ করব, কারণ কি আমার ভাই ইতিহাস ভিত্তিক লিখলে প্রচুর লেখা যাবে, সময়টা কিন্তু কভার হয়ে যাবে, তোমার আরও প্রশ্ন থাকবে তো ভাই, লিখতে হবে তো তোমাকে আরও অনেক কিছুই। সো টু the point লিখবো এবং চিন্তার কিছু নাই, না বড় হোক ভাই প্রশ্নের আকার, লিখবো টু the point, টিচারের সেখানে নাম্বার দিতে ছাড়া বাধ্য, ঠিক আছে? এই হচ্ছে ফ্যাক্ট। সো আজকের আমাদের এই অধ্যায়টা অনুশীলনী আলোচনার মধ্য দিয়ে শেষ হলো এবং আমি বিশ্বাস করি চ্যাপ্টার 2 অর্থাৎ স্বাধীন বাংলাদেশ এই অধ্যায়টা তোমরা সকলেই মনোযোগ দিয়ে ক্লাস করবে এবং অনেক ইম্পর্টেন্ট, পরীক্ষায় প্রশ্ন এখান থেকে 1 থেকে 2টা হবে, একটা তো মাস্ট হবেই, দুইটাও হতে পারে এবং সেই দুইটা যাতে মিস না হয়, যাতে সেখান থেকে অ্যান্সার করতে পারো সেই আশা রেখে আজকে ক্লাসটি শেষ করলাম। টাটা, দেখা হবে নেক্সট ক্লাসে।